হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজ বানাবো আমি সরষে কাতলা ভাপা। সেজন্য দেখুন কাতলা মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমাদের মাছটা ভাজবো না, হাজব্যান্ড যেহেতু ও কাঁচা মাছ বা হালকা ভাজা মাছ খেতে পছন্দ করে না, সেজন্য ওর মাছটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে এই যে এইগুলো এই তিনটে মাছ হচ্ছে আমাদের। আমরা একদম খুবই হালকাভাবে ভেজে নিয়েছি, আমরা খুব একটা ভাজিনি, একদম খুব হালকাভাবে ভেজেছি। এদিকে একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আমি সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর নিয়ে নিয়েছি একটু নুন। নুনটা এই জন্যই দিয়েছি তাহলে সর্ষেটা তেতো লাগবে না। এরপর একটা টিফিন বাটির মধ্যে আমি সর্ষের মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি সামান্য আন্দাজ মতো নুন তো দিয়েছিলাম সর্ষেতে, একদম হালকা সামান্য নুন দিয়ে ভালো করে সর্ষের মধ্যে মাছটাকে মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দিলাম। এই যে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এরপর আমি টিফিন বাটিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, দশ মিনিট পরে নামিয়ে নিলাম আমার আজকের রেসিপিটি।